Good morning everyone, welcome back to my channel Aparna Roy Vlog. আমার কাছের এবং দূরের সকল বন্ধুরা যে যেখান থেকে ভিডিওটি দেখছো, আশা করি ঠাকুরের কৃপায় ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি তোমাদের ভালোবাসা আর আশীর্বাদে। তোমাদের দাদাভাই সকাল সকাল বাড়ির পাশের থেকে ভেন্ডি নিয়ে এলো আর হচ্ছে কাঁচা লঙ্কা। আর এইদিকে ওদের অফিসের একজনকে বলল, মাছের কথা বলেছিল, তো সে মাছ দিয়ে গেল তাদের বাড়ি এখান থেকে প্রায় 3-4 কিলোমিটার দূরে। তো মাছের মধ্যে সে নাকি আর কোনো মাছই পায়নি। এখানে শ্রাবণ মাস চলছে তো ওই বরফের কোনো মাছ রাখে না, কারণ কি সেগুলো কে খাবে বিক্রি যদি না হয়। এই তাজা তাজা পাঙাশ মাছ পেয়েছে, কেউ হয়তো ধরে এনেছে তার পুকুর থেকে, সেটাই আর কি লোকাল মাছ, সেটাই বিক্রি পেয়েছে, তো সেটাই নিয়ে এলো। তারপর ছেলেকে ভেন্ডি ভাজা রুটি করে দিলাম। আর এদিকে বাবু সোনা আমাকে দেখো দুগ্গা দুগ্গা করে টাটা দিচ্ছে, ও এক্সামে দিতে যাচ্ছে, আজ হচ্ছে ইংলিশ রিডার এক্সাম। তো আমিও বলছি ভালো করে লেখাপড়া করিস, আর মারা যা যা বলে আর কি। তো যাই হোক, আর তারপরে যে ভেন্ডি ভেজেছি যে প্যান কড়াইতে, সেই প্যান কড়াইতে আমি এটা কি বানাচ্ছি বলো তো, অনেকবার শেয়ার করেছি এর রেসিপিটাও তোমাদের। চিকেনের যে শক্ত পাটটা সেটা কাঁচা লঙ্কা দিয়ে মিক্সিতে গ্রাইন্ড করেছি, গ্রাইন্ড করে তারপরে কিছু কাঁচা পেঁয়াজ কেটে দিয়েছি, একটু বেসন দিয়েছি, একটু ওটসের পাউডার দিয়েছি, দিয়ে হলুদ লবণ দিয়ে পরিমাণ মতো। তারপরে এই দেখো আমি তেল ছাড়া কি সুন্দর করে ফ্রাই করব। তো এটাই হবে আজকে আমার মর্নিং এবং লাঞ্চ দুটোই একসঙ্গে বানিয়ে নিচ্ছি। কেন কি বলো তো, বেসন থাকে, চিকেনের পার্ট থাকে, এগুলো দুটো তিনটে খেলেই কিন্তু পেট ভরে যায় জল খেয়ে, তার সঙ্গে যদি একটু স্যালাড খাওয়া যায়। আর ওইদিকে বাবু সোনার জন্য ভাত তুলে দিয়েছি জানো তো। কেন কি বলো তো, তোমাদের দাদা ভাই বাবুকে রেখে ওখান থেকে একবারে দেওঘর চলে যাচ্ছে। দেওঘরে যাবে অফিসের একটা কি কাজে, কার সঙ্গে দেখা করবে, কোনো একটা অফিসে যাবে। তো ওখান থেকে ওর ফিরতে ফিরতে তোমাদের দাদা ভাইয়ের 5টা 6টা বেজে যেতে পারে। তো আমাকে বলছে তুমি বাবু সোনাকে নিয়ে আসবে। আমি বললাম বাপরে, এই কি বলতো বাবুর ব্যাগটা এত ভারী, ও যে কী করে উপরের থেকে নামিয়ে নিয়ে এসে আমাকে দেখা মাত্র যখন আমি আনতে যাই ব্যাগটা আগে আমাকে দেয়, কারণ বাচ্চা ছেলে তো, ওরও তো কষ্ট হয় তাই না। তো খুব চটজলদি করে রান্না বান্না কমপ্লিট করে যাব। আর বাবুর জন্য সেরকম কিছু রান্না করব না, ওই মাছ ভাজা পেঁয়াজ ভাজা এগুলো করব। ওইটা মাছ ভাজা হলে ও খেতে খুব ভালোবাসে। তারপর যদি এরকম পাঙাশ মাছ থাকে তাহলে তো ওর কথাই থাকে না, কারণ একটু অয়েলি অয়েলি থাকে তো ওইগুলো খেতে ভালোবাসে। তো যাই হোক, আর এদিকে কথা বলতে বলতে চিকেনের এইগুলো দেখো আমার প্রায় কমপ্লিট। চিকেনের তো যাই হোক, এটা পুরো আমার নিজস্ব, এই যে চিকেনের যেটা আমি করে খাই, তো এটা আমি নিজের থেকে বানিয়ে খাই, কেউ আমাকে শেখায়ও নি। আমার এটা মনে হয় কি, এটা ছিবড়াটা কি বলো তো, দাঁতে অনেক সময় ভিতরে চলে যায়, তো দাঁতের মধ্যে ঢুকে যায় না, বিরক্ত লাগে, তার জন্য আমি মিক্সিতে গ্রাইন্ড করে এইভাবে বানিয়ে খাই। আর ফুলে ফুলে উঠছিলো, বেশ ভালো লাগছিলো, আর খেতেও ভালো লাগে। তো তো ফাইনালি কমপ্লিট। বাবু সোনাও এখান থেকে এক পিস খাবে, দুই পিস, ও এগুলো খেতে খুব ভালোবাসে। যদি একটু যদিও ওর জন্য মানে ও যখন বাড়িতে থাকে এগুলো বানাই, ওর জন্য একটু তেল দিয়ে বানাই, তো আজকে তেল ছাড়াই বানিয়েছি, তবুও ও খেয়ে নেবে আমি জানি। চিকেন নাম শুনলে হয়, বাবু সোনা চিকেন খেতে খুব ভালোবাসে, তো এইটা নাম শুনলেই হয়ে যায়। তো এটা এই দুই পিস ভেবেছি রেখে দেবো, যদি ও ঠান্ডা হওয়ার পরে যদি আবার খায় কি না। তো যাই হোক, এখান থেকে আমি দুই পিস খাবো, খেয়ে জল খেয়ে তারপরে একটু পরে বাবুকে আবার স্কুলে আনতে যেতে হবে বাকি কাজগুলো করে। তো দেখো কমপ্লিট হয়ে গেছে, এখন আমি খেতে বসে পড়লাম। আর কি বলো তো, মনের মধ্যে তাড়া রয়েছে ওকে আনতে যাবো, এরকম করে করে না ও তবুও প্রতিদিন লেট হয়ে যায়। এই ঘরে তালা দেওয়া, গ্যাস অফ আছে কি না, ফ্যান অফ আছে কি না, এইগুলো চেক করতে করতে অনেকটা সময় পেরিয়ে যায়। তারপরে এইদিকে লঙ্কাগুলো ধুয়ে রেখে দিলাম টেবিলে, ফিরে আসছি তোমাদের সঙ্গে একটু পরে। চলো বন্ধুরা, এদিকে চান করে এলাম। দেখো এইদিকে কতটা জল পড়েছে। চান করার আগে আর কি, চান করতে গিয়ে জামা বাবুর এই প্যান্টটা ধুয়ে দিলাম। বাইরে যেহেতু প্রচুর রোদ, মানে রোদ বলছি, প্রচুর বৃষ্টি, তো দেখো চেয়ারেও জল পড়েছে। তো এখন ফ্যান চালিয়ে দিয়েছি, ওই ফ্যানের হাওয়াতেই আজ সারাদিন শুকাবে, রাত অবধি 24 ঘন্টা ফ্যানের মধ্যে থাকলে একটু শুকাবে। কারণ এই প্যান্টটা ধুতে ভুলেই গিয়েছিলাম। আর ভুলে গিয়েছি কি বলতো, প্রচুর বৃষ্টি হচ্ছে কদিন ধরে না, তো জামা কাপড়ের কারণে ধোয়া হয়নি, তারপরে এটা এক সাইডে ছিল আর খেয়ালও ছিল না। তো যাই হোক, তাই বৃষ্টির মধ্যে কি করব, ধুতে হলো, যেহেতু ওই সাদা প্যান্ট নোংরা হলে একটু পরলে কেমন লাগে, তাই না? আর বাবুর জন্য ভাত রান্না করলাম এদিকে, আর ঢেকে রেখেছি মাছ ভাজা আর ভাত। ভাত রান্না করেছি কারণ ও একা খাবে। আর আমার জন্য এদিকে দেখো গ্রিন টি বানিয়ে রেখে যাচ্ছি, খাবার আর সময় ছাতা বগলে নিয়ে। কি বলতো, তোমাদের দাদা ভাই নেই তো, ও অফিসের কাজে একটু দেওঘর গিয়েছে একজনের সঙ্গে দেখা করতে। তো রেডি হয়ে বেরিয়ে পড়লাম। মানালি নিজে ব্যাগটা না নিয়ে সব কিছু আমাকে দিয়ে নেওয়া হবে না। যাও, তুমি জুতো প্যান্টের পকেটে তোমার ই রয়েছে। কি যেন কি বলতো, সকালে প্রচুর বৃষ্টি ছিল, তো বাইরে বেরিয়ে দেখি বৃষ্টিটা, আমি যখন বাবুকে আনতে যাব তার কিছুক্ষণ আগে বৃষ্টিটা থেমে গেল। তো বন্ধুরা বাবুকে নিয়ে ফিরে এলাম। ও তো এসে সেই চিকেনের যে একটা রেখেছিলাম ওর জন্য, ওইটা খাচ্ছে। আর আমি এইদিকে দেখো গ্রিন টি নিয়ে বসে পড়লাম, কারণ তখন চাটা খাওয়া হয়নি, গ্রিন টিটা।
মানে খেতে গেলে লেট হয়ে যেত। এমনিতে গিয়ে দেখি ওর খেলা করছে উপরে উঠে, মানে যেখানে দাঁড়িয়ে থাকি আর কি, মঞ্চে আর কি। তো বাইরে বেরোই না তো, যখন যেদিনই বেরোই গরমে ঘেমে যায়। আর তাছাড়া কি বলতো, বাবু সোনার ব্যাগটা এত ভারী, ওটা নিয়ে আসতে যতবার যাই আমি পুরো, যেদিন ওকে আনতে যাওয়ার কথা ওর পাপা আমাকে বলে সেদিন আমার আগে থেকেই মানে জ্বর চলে আসে। এদিকে যে রাস্তাটা দিয়ে বাবুর স্কুলটা, এতটা খারাপ রাস্তাটা কি বলবো। তো ওই রাস্তায় তোমাদের দাদাভাই আমাকে স্কুটি চালাতেও দেয় না, যেটুকু চালাতাম আগে আর কি চালানো শিখেছিলাম সেটুকুও ভুলে গেছি। তো আর আমাকে স্কুটি চালাতে দেয় না, আর আমার মনে হয় না কোনোদিন আমাকে স্কুটি চালাতে দেবে। এরপরে তো আস্তে আস্তে বয়স হয়ে যাবে, তখন কে চালাতে দেবে বলো। তাছাড়া কি বলো তো, স্কুটিটা প্রচুর ভারী, এদিকে তো ওদিক ঘোরাতে গেলে দেখা গেলো আমার কোমরটাই বসে গেলো, সেই ভয়ে আর মধ্যে দেয় না। বলে কি তুমি স্কুটি চালাতে গিয়ে আবার কোথায় হাড্ডি গুড্ডি ভেঙে নেবে, থাক তোমার চালাতে হবে না। তো যাই হোক বন্ধুরা, চলো তাহলে আমি চাটা না গ্রিন টিটা খেয়ে নিই, তারপর বাবুকে চান করাবো। আমি তো নিজে চান করেছি সকালবেলায়, ওকে চান করিয়ে ওকে খাইয়ে টাইয়ে ঘুম পাড়িয়ে খাইয়ে দিয়ে ঘুম পাড়াবো, কারণ আগামীকাল আবার ওর পরীক্ষা। আগামীকাল হচ্ছে সায়েন্স না বাবু, তো মান্থলি টেস্ট পরীক্ষা কী করছে কে জানে, রেজাল্ট আসলে বোঝা যাবে। তো চলো সকলের সঙ্গে থাকো, ফিরে এসেছি তোমাদের সঙ্গে আবার একটু পরে।
যাই হোক বন্ধুরা, এরপর বাবু সোনাকে দুপুরবেলা ঘুম পাড়িয়ে দিয়েছি। তো ঘুম থেকে উঠে তারপর আবার ঘুম থেকে উঠে কি ও যখন ঘুমাচ্ছিল তখন আমি একটা ফোনে কথা বলছিলাম একটা বোনের সঙ্গে। তো যাই হোক, ওর সঙ্গে কথা বলতে বলতে তোমাদের দাদা ভাইয়ের ফোন এলো। তো ওর ফোন এসেছে শুনে আমি বুঝতে পেরেছি যে ও হয়তো কলিং বেল বাজাচ্ছে। এবার বেডরুমে এসি চালিয়ে ফ্যান চালিয়ে মানে বন্ধ থাকলে দরজা না, বাইরের আওয়াজ শোনা যায় একটু কম, তো তার জন্য শুনতে পাইনি। তো ওর ফোনটা দেখে আমি বুঝতে পেরেছি ও চলে এসছে। তো আমি দরজা খুলে দেখি তোমাদের দাদা ভাই এসছে। এবার দাদা ভাই তোমাদের আসার সাথে সাথে আমার মনে পড়লো আমি তো দুধ উনুনে দিয়েছি। এবার গিয়ে দেখি দুধটা পুরো জ্বলে গেছে, জানো না কি মনটা খারাপ করলো। 3 দিন হলো পর পর দুধ জ্বলে যাচ্ছে, আধা লিটার করে দুধ এইভাবে নষ্ট করছি না, নিজেরই খারাপ লাগে জানো তো। তারপর কিছুক্ষণ তোমাদের দাদাভাই এসে বসলো, বসতে না বসতে অফিস থেকে আবার ফোন এলো আর কি, যে এখনই এসো একটু আর্জেন্টলি কাজ আছে, আবার চলে গেল। তো আমি আর বাবু সোনা কী করবো, একটু ছাদে ঘোরাঘুরি করছি, কারণ আমাদের বাড়ির পাশে ঘরের পাশে এই যে এরা বোরিং করছে আর কি জলের জন্য, নতুন বাড়ি করবে তো। তো এটা তো মনে হয় 7-8 ঘন্টার বেশি চলবে, কারণ পাহাড়ি এলাকা তো বোরিংয়ে জল উঠতে একটু সময় লাগে। সেই 3:30 থেকে শুরু করেছে আর প্রচুর আওয়াজ হচ্ছিলো। আর এইদিকে কি বলতো, সোফার উপর বসে থাকলে আওয়াজটা বিদঘুটে লাগে, তো তার জন্যই বেডরুমে দরজা বন্ধ করেছিলাম। রাতের বেলা যে কীভাবে থাকবো, কত রাত অবধি চলবে তার কে জানে। তবে রাতের বেলা ঘুমিয়ে পড়লে ওইদিকে শুনতে পাবো না, কিন্তু ওই রাত 10টা 11টা অবধি শুনতে পাবো আওয়াজটা, তারপরে তো বেডরুমে চলে গেলে আর শুনতে পাবো না। তো যাই হোক, এদিকে এরা জল তুলছে, মানে যারা কাজ করে এর, আর বাড়ির মালিক ওরাও নিচে বসে রয়েছে, যাদের বাড়িতে আর কি এগুলো করা হবে। তো নতুন করে আবার এখানেও ঘর হচ্ছে একটা, চারিদিকে শুধু ঘর আর ঘর আর ধুলোবালি। যত ঘর বাড়ি হয় তত ধুলোবালি বেশি হয়। কাজ করার সময় দেখবে সিমেন্ট বালি এটা ওটা দিয়ে মানে আওয়াজ টুং টাং করে। এই যে তোমাদেরকে ভয়েস দিচ্ছি আর পাশে আওয়াজ হচ্ছে টুকটাক করে। তো যাই হোক, তারপরে রাতের বেলা ওই সন্ধ্যা হয়ে গেল, ঘরের নিচে চলে এলাম, এসে সন্ধ্যা বন্ধা দিলাম অফ ক্যামেরায় দিয়ে আবার এদিকে রান্না শুরু করে দিয়েছি। তোমাদের দাদা ভাইও চলে এসছে মাঝখানটায়। আর এদিকে একটু আলু মানে পেঁয়াজ দিয়ে আলু সিদ্ধ করে আলু মেখে রেখে দিচ্ছে এইভাবে। বাবুকে আগামীকাল সকালবেলা টিফিনে আলু পরোটা দেবো। এবার কি বলো তো, এগুলো করতে সকালবেলা আমাকে সেই 4টায় উঠতে হবে, ওই জন্য এটা বানিয়ে রেখে দেবো সকালবেলা, তাহলে আলু পরোটাটা বানিয়ে দেবো। এটা খেতে ও খুব ভালোবাসে। আর রোজ রোজ ভেন্ডি ভাজা আলু ভাজা দিই তো, তার জন্য হচ্ছে মাঝে মাঝে আলু পরোটা দিলেও খুব খুশি হয়, আর ও খেতেও খুব ভালোবাসে জানো তো। আর দুপুরবেলায় সেইভাবে খাওয়া দাওয়া হয়নি, ওই জন্য তোমাদের দাদা ভাই আর বাবু সোনা দুজনে বলছে মাম্মা রাতের বেলা মাছের ঝোল করো। আমি বলছি ঠিক আছে তাহলে ভাত করবো, রুটি আর করবো না। তার জন্য ভাত আর মাছের ঝোল করছি। মাছের ঝোল তো না, মাছ দিয়ে আলু দিয়ে তরকারির মতো, একটা দুটো আলু দিলেই ওরা খুশি হয়। আর এদিকে দেখো কত থালা বাসন জমা হয়েছে। আর কিছু কাঁচা লঙ্কা ছিল সকালে এনেছে, তো সেইগুলোকে ধুয়ে জলটা ঝরিয়ে নিচে দুটো টিস্যু পেপার পেতে তার উপরে আর একটা টিস্যু পেপার দিয়ে এইভাবে ফ্রিজে লঙ্কাটা রেখে দেবো। তো বন্ধুরা, আজকে যারা যারা যেখান থেকে আমার ভিডিওটা দেখছো এতক্ষণ ধরে, তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা আর এত সময় ধরে ভিডিওটা দেখার জন্য। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও আমার ভিডিওটা তোমাদের কেমন লাগে। যদি ভালো লাগে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। তো বন্ধুরা, ভিডিওটা আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। Tata, good night, bye.